ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে মুমিন, আমাকে ভয় কর, হক আদায় করে ভয় করার মতো ভয় কর, মুসলমান না হইয়া মরবি না। নবী বলেন, আলা, সাবধান হে উম্মত, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, বিচারের সম্মুখীন হতে হবে, পালানোর সুযোগ আসেনি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। নবী বলেন, দায়িত্বের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ দায়িত্ব দিছেন, পালন কতটুকু করছো ভালো করে শুনে নাও। সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দায়িত্ব কার উপরে কি পরিমাণ? নবী বললেন, অধীনস্থদের কর্তা যিনি হবে, গার্ডিয়ান যিনি হবেন, তিনি অধীনস্থদের দায়িত্বশীল। মা বাবা সন্তানের দায়িত্বশীল, একজন স্বামী স্ত্রীর দায়িত্বশীল, সব ছাত্র শিক্ষকের অধীন, সব শিক্ষক ছাত্রদের দায়িত্বশীল, ওয়ার্ডের মেম্বার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল, চেয়ারম্যান ইউনিয়নের দায়িত্বশীল, সরকার দেশের দায়িত্বশীল, ওলামায়ে কেরাম গোটা উম্মতের দায়িত্বশীল। এই মা বাবা সন্তানের দায়িত্ব পালন করছেন কিনা জবাব দেওয়ার জন্য রেডি হয়ে যান। ও স্বামী বেচারা স্ত্রীর দায়িত্ব পালন হলো কিনা রেডি হতে হবে আল্লাহর আদালতে। একজন সাহাবী দাঁড়ায় বললেন, নবী আমার কেউ নাই, অধীনেও নাই, আমিও কারো অধীনে নাই, আমার কোনো দায়িত্ব আসেনি, আমার তো কেউ নেই, আমি একা। রহমতের নবী বলেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল, দুটো হাত আল্লাহ দিছেন, কিয়ামতের দিন এই হাতের হিসাব দেওয়া লাগবে। এমনি আল্লাহ দেন নাই, আল্লাহ ডিউটি করার জন্য দিছেন।
এক একটা আঙ্গুলে 4টা করে দাগ আছে, 5 আঙ্গুলে 20টা দাগ আছে। এমনে দেন না, এগুলোরও ডিউটি আছে, করছো কিনা জবাব দেওয়ার জন্য রেডি হও। কিয়ামতের দিন যখন আল্লাহ জবাব চাইবেন, অনেক মিথ্যাবাদী শাস্তির ভয়ে বলবে করেছি, অথচ করে নাই দায়িত্ব পালন। আল্লাহ জবানটারে বন্ধ করে হাতকে বলবে, হাত আমার কাছে কথা বল। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্তগুয়াত মনচুনি দুজদিদাম লব্বগুয়াত মনচুনি বুসিদাম চশমগুয়াত চিদাম গমজা হারাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। ওদিকে আমেরিকা হা করে তাকায় আছে, সোনার বাংলাদেশের মধ্যে আমাদের আধিপত্য বিস্তার করব, পশ্চিমা ল্যাংটা নাচ গান শুরু করব, আর তুমি নাকে তেল লাগায় ঘুমাও। মুসলমান কখনো নাকে তেল লাগায় ঘুমাতে পারবে না। কাফনের কাফন কিনা রেডি রাখ, আবার ডাক আসবে, আবার নামতে হবে। মুসলমান ওদিন নিশ্চিন্তায় আরামে নাকে তেল লাগায় ঘুমাবি, যেই দিন এই দেশের পরতে পরতে গ্রামে গঞ্জে ওলামায়ে কেরাম বুকটাকে টান করে কোরআনের কথা বলবে, কোনো সুদখোর বেনামাজির অনুমতি নেওয়া লাগবে না। মুসলমান তো নাকে তেল লাগায় আরামে ওই দিন ঘুমাবি, যেই দিনে দেশের মাদ্রাসা আর মসজিদের কমিটির মধ্যে কোনো সুদখোর বেনামাজি থাকবে না। শিয়ালের হাতে মুরগি দিয়া কয় 3 দিন, শিয়াল কয় 1 ঘন্টাও না, জিন্দা কেন মরাও পাইবা না, দোয়া চাই ক্ষমাও চাই। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। দিছে কারা? এই নিমক হারাম কে দিছে? কয় আমরা ইসলাম চাই। নির্বাচনের ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা পরিবর্তন করে ফেলে। এজন্য আল্লাহ কোরআনে বলেন যে এই জাতি তার ভাগ্য নিজে পরিবর্তন করে না, আল্লাহ করবে কেন? তুমি সুদ খাইলে তোমার নেতাও সুদখোর হবে, তুমি গাঞ্জাখোর হলে তোমার অভিভাবক গাঞ্জাখোর হবে। আল্লাহ হেদায়াত দান করেন।